আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি habiganj জেলার madhabpur পৌরসভা বাজারের ভিতরে। আমি এখন যেখানে বর্তমানে আছি সেটি হচ্ছে গিয়ে ফলপট্টি। আপনারা দেখতেছেন এখানে রাস্তার মধ্যে এত ময়লা বাগানে পরিণত হয়ে গেছে। একমাত্র একটাই কারণ শুনতেছি, ওনারা বললো যে দোকানদারের সঙ্গে কথা বললাম। আচ্ছা ভাইরা, আপনারা একটু বলেন তো, এই কতদিন ধরে ময়লা পরিষ্কার করা হচ্ছে না?
গত চার পাঁচ দিন ধরে এই ময়লা নেওয়া হচ্ছে না।
কেন কেন এই এখন এইভাবে ময়লা পরিষ্কার করতেছে না কেন, ব্যাপার কি?
আমরা জানা যাচ্ছে যে ওনারা অবরোধ চালু করছে।
আচ্ছা,
অবরোধ চলতেছে।
এই সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা জানি গত তিন চার দিন আগে মেবি এই পৌরসভার যে একটা বিষয়, একটা গন্ডগোল হয়েছে, শ্রমিক পরিবহন, সিএনজি শ্রমিক পরিবহন, তাদের সঙ্গে একটা সংঘর্ষ হয়েছিল। নয় নং কাউন্সিলরদের সঙ্গে একটা সংঘর্ষ হয়েছে, আমরা জানতে পেরেছিলাম। তো এরই ধারাবাহিকতা শুনলাম যে তারা নাকি একটা ধর্মঘট করেছে, বাজারে পরিষ্কার করা করবে না, এরকম একটা কথা আসছে আর কি। তো এই হচ্ছে বর্তমান কন্ডিশন। আমরা যেহেতু মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই মেম্বার অফ পার্লামেন্ট দায়িত্বে রয়েছেন, ওনার সুদৃষ্টি কামনা করছি এবং madhabpur বাজারে যেন স্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয় সে দিক যেন পরিবেশ তৈরি হয়, আমরা আপনার প্রতি বিশেষ করে বিনত বিনীত অনুরোধ করছি। এবং এরকম যদি চলতে থাকে, আসলে আজকে তিন চার দিন হয়ে গেছে, আমি সমস্ত বাজার ঘুরে দেখেছি এত ময়লা বাগানে পরিণত হয়েছে। যদি একটা বৃষ্টি হয় তাহলে এই বাজারে পানি পানিতে পরিণত হয়ে যাবে। তাই আর আমরা এরকম দেখতে চাই না, আমরা অতি শীঘ্রই সমাধান চাই এবং যারা দোকানদার আছে এবং যারা চলাফেরা করে তারা যেন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, এটা আমার মেসেজ থাকবে। ধন্যবাদ।
এই দেখেন ভিউয়ার্স, ময়লার পরিস্থিতি বাজারের ভিতরে। যদি বাজারের ভিতরে একটু বৃষ্টি হয় কিন্তু বাজারের পরিস্থিতি অনেক ভয়ানক দিকে যাবে। ওই যে সামনে গরুয়ে ময়লাগুলো বক্ষণ করতেছে। এই যে ভাইদের দোকান, ফলের দোকান এখানে। এই যে ফলের দোকানের সামনে এই ময়লার অবস্থান। সব বাজার সব জায়গায় আমরা দেখতে পাইছি এই যে ময়লা আর ময়লা, ময়লা আর ময়লা। সবাইকে ধন্যবাদ।